আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আজকে আমি বাদাম বাছতেছি বন্ধুরা। কেন বাছতেছি বন্ধুরা? আজকে আমি স্পেশাল বন্ধুরা একটা রেসিপি বানাবো বন্ধুরা। বাদাম আর তিল মিশাইয়া তারপর যদি বন্ধুরা ব্লেন্ডার করেন, এই যে তেলগুলো আমি আগেই ভেজে নিচ্ছি বন্ধুরা। এখন আমি বন্ধুরা এই দেখেন সাদা মানে তেলগুলো রাখছি আর বাদামও রাখছি। বাদাম আর তিল আমি এখন এই যে ভাজা শেষ। এখন বন্ধুরা আমি কি করব, ব্লেন্ডার করব। ব্লেন্ডার করে তারপরে বন্ধুরা পাউডারের মতো বানাবো। বানায় তারপরে আমি এটা একটা মানে বাদাম আর তিল দুটোটাই তেল জাতীয়, এটা ব্লেন্ডার করলে একটু মানে আঠালো হয়ে যায়। তারপরে বন্ধুরা যদি এটি খালি কেউ খাইতে যাবেন না বন্ধুরা, এগুলো যদি আপনার দুধের সাথে মিশিয়ে খান বন্ধুরা, তাহলে বন্ধুরা আপনাদের শরীরে অনেক ধরনের ক্যালসিয়াম হবে বন্ধুরা। বন্ধুরা এগুলা খাইলে বন্ধুরা হাত পা চাবায় না, ব্যথা করে না। প্রিয় বন্ধুরা ক্যালসিয়াম হয়, আপনারা সবাই খাবেন। আমি এগুলা মানে খেয়ে উপকার হয়েছে বন্ধুরা। হাত পা ব্যথা করতো, এখন করে না। প্রত্যেক দিন রাত্রে মানে একটু নেবেন আর নেবেন, এই দুধ নেবেন এক গ্লাস, এর মধ্যে দিবেন। এই দেখেন এভাবে ব্লেন্ডার করার পর এভাবে হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এখন তো আমি এবার মোয়া মোয়া টাইপের করে তারপরে বন্ধুরা আমি এগুলো বয়মে ভরে রাখবো, যে এইভাবে রাখবো। তারপরে প্রত্যেক দিন রাইতে বন্ধুরা খাবো। বন্ধুরা আল্লাহ হাফেজ।